সো গাইজ, আপনার WhatsApp কি হ্যাক হতে পারে? ভাবছেন আপনার ছবি, ভিডিও, কলস, ফটোজ সব সেফ আছে তো? হ্যাকাররা কিন্তু নানা উপায়ে আপনার WhatsApp Hack করার চেষ্টা করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ট্রিক্স শেয়ার করব। এই ট্রিকগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার WhatsApp কখনো হ্যাক হবে না। তো চলুন দেখিয়ে দিচ্ছি। Two Step Verification, এই অপশানটি অন করলে আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস কেউ নিতে পারবে না। অর্থাৎ আপনার WhatsApp যদি কেউ কখনো অন্য ডিভাইসে লগ ইন করতে চায়, তাহলে আপনার কাছে একটা ওটিপি আসবে। আপনি এই ওটিপি না দিলে আপনার WhatsApp কখনোই হ্যাক হতে পারবে না। তো চলুন কীভাবে করবেন এই সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি আপনার WhatsApp ওপেন করবেন। WhatsApp ওপেন করার পর উপরে দেখবেন থ্রি ডটস, এই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখবেন Two Step Verification, এটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন টার্ন অন, এই টার্ন অনে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা 6 ডিজিটের কোড দিতে হবে। এখান থেকে আমি এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেটিকে আবার দেবেন। দেওয়ার পর দেখবেন সেভ, এই সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটা অপশান আসবে অ্যাড ইমেল, এই অ্যাড ইমেলে ক্লিক করবেন। অ্যাড ইমেলে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফোনের যে একটা ইমেল দিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হওয়ার পর দেখবেন কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনার এই জিমেলটা এখানে অ্যাড হয়ে যাবে। জিমেলটা অ্যাড হওয়ার পর কেউ যখন আপনার WhatsApp Hack করতে চাইবে তখন এই জিমেলেতে আপনার ওটিপি আসবে। এই ওটিপি না দিলে আপনার WhatsApp Hack হবে না। এরপর চেক করুন আপনার WhatsApp অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কি না। লগ ইন থাকলে সে আপনার সমস্ত হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস নিতে পারবে। এটি কীভাবে চেক করবেন? এর জন্য আপনি আপনার WhatsApp ওপেন করবেন। WhatsApp ওপেন করার পর উপরে দেখবেন থ্রি ডটস, এই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার WhatsApp অন্য কোনো ডিভাইসে লগ ইন রয়েছে কি না। এখানে আমার অন্য কোনো ডিভাইসে লগ ইন নেই, এর জন্য দেখাচ্ছে লিঙ্ক এ ডিভাইস। এখানে আমাকে লিঙ্ক করতে বলছে, আমি লিঙ্ক করবো না, ব্যাক করে দেবো। আপনি এভাবে চেক করতে পারবেন আপনার WhatsApp অন্য ডিভাইসে লগ ইন রয়েছে কি না। এরপর আপনি আপনার হোয়াটসঅ্যাপেতে লক বা আপনার ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে রাখতে পারবেন। এক্ষেত্রে কী হবে, আপনার পারমিশন ছাড়া বা আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনার হোয়াটসঅ্যাপে কেউ ঢুকতে পারবে না। এই সেটিংসটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনি আপনার WhatsApp ওপেন করবেন। WhatsApp ওপেন করার পর উপরে দেখবেন থ্রি ডটস, থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন প্রাইভেসি, এই প্রাইভেসি ক্লিক করবেন। প্রাইভেসি ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, দেখবেন একটি অপশান রয়েছে অ্যাপ লক, এই অ্যাপ লকে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের অফ থাকবে, এটাকে আপনারা ক্লিক করে অন করবেন। অন করার পর এখান থেকে আপনার ফোনে লকটা চাইবে, এখান থেকে আপনার আপনাদের ফোনে লকটা দিয়ে দেবেন। এখান থেকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এটা আপনাদের এনেবল হয়ে যাবে। এখন থেকে আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে গেলে আপনার ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন পড়বে।
আপনি আননোন মেসেজ এবং আননোন লিঙ্ক থেকে দূরে থাকুন। হ্যাকাররা কিন্তু আপনাদেরকে বোকা বানিয়ে হ্যাক করার জন্য ফিশিং লিঙ্ক পাঠায়। এটাতে ক্লিক করলেই আপনার হোয়াটসঅ্যাপ কিছু সেকেন্ডের মধ্যেই হ্যাকারদের কাছে পৌঁছে যাবে। এর জন্য আননোন নাম্বার থেকে মেসেজ এবং আননোন লিঙ্কে ক্লিক করবেন না। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কখনোই পাবলিক করবেন না। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবলিক করলে আপনার কাছে তত বেশি স্প্যাম কল আসবে এবং হ্যাকার আপনাদের WhatsApp Hack করবার জন্য আননোন লিঙ্ক পাঠাবে এবং নানা উপায়ে আপনার WhatsApp Hack করার চেষ্টা করবে। তাই আপনার নাম্বার কখনো আপনি কোথাও শেয়ার করবেন না, এর থেকে দূরে থাকবেন। আনঅফিসিয়াল হোয়াটসঅ্যাপ কখনো ইউজ করবেন না। অর্থাৎ আপনি কোনো ব্রাউজার থেকে বা ওয়েব ব্রাউজার থেকে মোড এপিকে ডাউনলোড করেছেন নতুন নতুন সুবিধা পাওয়ার জন্য বা নতুন নতুন ফিচার্স পাওয়ার জন্য, এটাই কিন্তু আপনার সবথেকে বড় ভুল। হ্যাকাররা কিন্তু হোয়াটসঅ্যাপের কপি করে মোড এপিকে তৈরি করতে পারে। আপনি যদি সেটি ইউজ করেন তাহলে আপনার সমস্ত ডাটা বা আপনার প্রাইভেসি সব লিক হয়ে যেতে পারে। তাই আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করলে আপনি গুগল প্লে স্টোরে হোয়াটসঅ্যাপ ইউজ করেন বা আইফোন থাকলে অ্যাপ স্টোর থেকে হোয়াটসঅ্যাপ ইনস্টল করে ইউজ করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকমই আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।